আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আজকে অনেক দিন পরে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। বলুন তো আপনারা সবাই আজকে আমরা কোথায় যাচ্ছি? জানি বলতে পারবেন না, তো ভিডিওটা দেখুন এবং শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমি এবং আমার পরিবারের সদস্যরা মিলে আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। আমরা গিয়েছিলাম আমার খালামণির বাসায় বেড়াতে। সেখান থেকে আমি এবং খালামণি, কাজিনরা সবাই মিলে ঘুরতে বের হয়ে গেছি। তো আমার খালামণির বাসাটা ঢাকার থেকে একটু বাইরে, তো সেই জন্য এখানের পরিবেশটাও মোটামুটি একটু গ্রাম্য অঞ্চলের, বাট অনেক ভালো লেগেছে এই জায়গাটাতে ঘুরতে। তো আমি এবং আমার তিনটা কাজিন, আপনাদের দুলাভাই, আমাদের হচ্ছে খালু প্লাস হচ্ছে খালামণি, সবাই মিলে আমরা ঘুরতে বের হয়ে গেছি। তো আজকে আমরা হচ্ছে নারায়ণগঞ্জে ঘুরবো। তো নারায়ণগঞ্জে আমরা এখন এই মুহূর্তে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে একদম পুরা ভিডিওটা দেখতে হবে, কোনো স্কিপ করা যাবে না। হ্যাঁ, আর ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমি চেষ্টা করেছি সবটুকু ফুটেজ নেওয়ার জন্য, যাতে আপনাদেরকে ডিটেলসে বলতে পারি যে আমরা আসলে কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো আমরা সবাই যেহেতু অটো করে যাচ্ছিলাম, আপনাদের দুলাভাই আর আমার আরেকটা কাজিন, ওরা হচ্ছে আমাদের পিছনে বাইক নিয়ে আমাদেরকে ফলো করতেছে। তো আবির প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছে, অনেক দূরের একটা পথ আমরা যাচ্ছি, তার অনেক গরম ছিল, অনেক বেশি গরম পড়েছে। তো আমরা এখন চলে আসছি। এই ব্রিজটা হচ্ছে নারায়ণগঞ্জের থেকে একটু অনেক ভিতরে, টাইকারহাট ব্রিজ। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একটি শাখা। তো সেইখানে হচ্ছে আমরা আসছি। এই যে নদী আমরা দেখতে পাচ্ছি। তো আমি আসলে জিজ্ঞেস করলাম এইটাই কি ব্রহ্মপুত্র নদী কিনা, তো অনেকে বলল যে হ্যাঁ এটাই নদী, নদীর শাখাও বলে, কিন্তু আমি আসলে ডিটেলসটা আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি না। তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি ছোট্ট একটা নৌকা কি সুন্দর নদী পারাপার হচ্ছে, দেখেই ভালো লাগছে, ইচ্ছে করতেছে যে নৌকায় চড়ি।
কিন্তু আসলে সেই সুযোগটা ছিল না, কারণ ওইখানে কোনো নৌকা নেই, কারণ ওইখানে নৌকা রাইডের কোনো সুযোগ নেই। তো আমরা যেহেতু এই ব্রিজের উপরে প্রচণ্ড গরম, আর এখানে হচ্ছে আমরা যেই সময়টাতে গেছি ওই সময়টাতে মোটামুটি একটা রোদ ছিল, কিন্তু ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছিল না। তা আমরা উপর থেকে, ব্রিজের উপর থেকেই দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, আর তার সামনেই একটা মেলা চলতেছে। তা আমরা মেলায় চলে আসলাম, একটু মেলার ভিতরটা ঘুরে দেখব। এখানে গ্রাম্য পরিবেশে একটা মেলা হচ্ছে। তো এখানে হচ্ছে আমার কাজিন ও হচ্ছে এই শুটিং গেমটা খেলতেছিল। তো এটা আমার কাছে অনেক পছন্দের। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন এটা আমি কতটাই পছন্দ করি। হ্যাঁ, তো আমিও আপনাদের ভাইয়াকে বললাম আমিও একটু ট্রাই করব। তা আপনাদের ভাইয়া বলল অনেক দিন যাবৎ তুমি খেলতেছো না, তুমি মনে হয় পারবে না। তা আমি তাকে বললাম যে অবশ্যই পারবো, আমি চেষ্টা করে দেখি। তো আপনাদের ভাইয়া আমাকে একটা লাইন দেখাই দিল যে তুমি এইটায় কাজ করো। তা আমি ঠিকঠাক মতো করেই সে যেটা যেটা দেখাচ্ছিল সেইটাই সেটাই ফাটাচ্ছিলাম। আর অনেক দিন পরে তো একটু আনইজি লেগেছিল, বাট আমি পেরেছি, এটা অনেক বড় বিষয়। তো তারপরে হচ্ছে আমরা মেলাটা ঘুরে দেখলাম। এখানে অনেক রকমের জিনিসপত্র, আর মেলা মানেই হচ্ছে মেয়েদের সাজগাজ আর মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানে থাকবেই, এটা না হলে মেলা আসলে জমে না। তো মেলায় কাচের চুড়ি কিনতে সব সময় আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি এখানে কোনো কিছুই কেনাকাটা করিনি, আমি শুধু জাস্ট ঘুরে দেখলাম, কারণ এখানে যেই জিনিসগুলাই আছে না কেন সব কিছুই আমার স্টকে আছে। তো আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। আর মেলায় কম বেশি ওইখানকার মোটামুটি মানুষ ছিল, ভালোই ক্রেতা ছিল। আর এখানে হচ্ছে আচারের একটা দোকান, এখানে নানান পদের আচার ছিল। দেখতে ভালোই ছিল, কিন্তু খেতে কেমন যেন একটা অস্বস্তি বোধ লাগছিল, এই জন্য আমরা আচারটা আর খেলাম না। তা আমরা ব্রিজের উপর থেকে যে রেস্টুরেন্টটা দেখলাম ওইখানে এখন আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আমাদেরকে আমাদের খালু হচ্ছে ট্রিট দিবে। তো রেস্টুরেন্টে ঢুকে গেলাম, ভালোই এক রেস্টুরেন্টের ভিতরে ভালোই একটা পরিবেশ ছিল, ভালো লাগতেছিল দেখে। তা আমরা চলে গেলাম যে মোটামুটি এখানেও লোক ছিল কম বেশি, কারণ রোদ ছিল তো আর প্রচণ্ড গরম ছিল। তো হচ্ছে রেস্টুরেন্টের বাহির সাইডে নদীর পাশে হলেও মানে গরমটা কমে নাই, প্রচণ্ড গরম ছিল। তা আমরা এখানে একটা দোলনা পেলাম, এখানে কিছু ফটো সেশনের জায়গা ছিল। আর সব থেকে বেশি ভিউটা ভালো লাগছে নদীর ভিউটা।
তো এইখান থেকে আমি এবং আমার ভাই একটু দোলনায় চড়ে নিলাম। আপনাদের ভাইয়া আমাদেরকে একটু দোলনায় চড়াচ্ছে, ভালোই লাগতেছিল। এতক্ষণ হাঁটাহাঁটি করার পরে একটু রেস্ট নিলাম। তো সব মিলিয়ে আজকের দিনটা মোটামুটি আমাদের কাছে সত্যি একটু অন্য রকমের ছিল। আর বিশেষ করে এই রেস্টুরেন্টের হচ্ছে ভিউটা অনেক সুন্দর ছিল, যেহেতু নদীর পাড় ঘেঁষা একদম। তো ভিতরে আমরা চলে গেলাম, কারণ বাইরে প্রচুর গরম, ভিতরে একটু ফ্যানের বাতাস আছে, তাই বাতাসে গেলাম, কারণ ন্যাচারাল বাতাসটা এখানে তেমন একটা ছিল না। তা আমরা খাবার অর্ডার করে বসে আছি খাবার খাওয়ার জন্য, মানে যে যেখানে পারছি সেই সেখানেই বসে আছি, কারণ হচ্ছে কি করব, প্রচুর গরম, খাবো আর কি করব, খাওয়ার সুযোগ পাচ্ছি না। এই যে এটা আমার আরেকটা কাজিন, এটা কথা বলেছিলাম আপনাদের ভাইয়ার সাথে বাইকে আসছিল। তো সবাই প্রথমেই কিছু খাওয়ার আগে সবাই লাচ্ছি খেয়ে নিচ্ছে, কারণ ঠান্ডা, একটু ঠান্ডা প্রয়োজন, যা কিছু খাবে না কেন আগে ঠান্ডাটা প্রয়োজন। তো এইখানে এই আয়নাটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে, আর দেখতেও অনেক সুন্দর ছিল। তো সবাই খুব মজা করে লাচ্ছি খাচ্ছে। আমরা অন্যান্য খাবারও খেয়েছি, সেই ফুটেজটা নিতে পারিনি। তো এখন হচ্ছে আমাদের কালু লাচ্ছি খাচ্ছে, তার লাচ্ছি খাওয়া দেখে আমি একটু ভিডিও করে নিলাম। আর সে হচ্ছে খুব রিল্যাক্সে হচ্ছে লাচ্ছিটা খাইতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।